বর্ষায় ডেঙ্গি রুখতে সচেতনতা মিছিল বনগাঁ পৌরসভার। সরকারি স্কুলের ছাদ সহ একাধিক বাড়ির ছাদে জল জমা নিয়ে ডেঙ্গি সচেতনতা প্রচার করে সতর্ক করলেন পুরপ্রধান। শনিবার বনগাঁ পৌরসভার সামনে থেকেই মিছিল শুরু হয়। তারপর বনগাঁ শহর ঘুরে ১ নম্বর রেল গেটে শেষ হয় মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার পুরপ্রধান গোপাল শেঠ সহ পৌরসভার কাউন্সিলর এবং স্বাস্থ্যকর্মীরা।
নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমাকে বলতে দেওয়া হয়নি, বলা শুরু করতেই থামিয়ে দেওয়া হয়। 5 মিনিট পর আমার মাইক বন্ধ করা হয়। চন্দ্রবাবু নাইডুকে 20 মিনিট বলতে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীকে বলেছি বৈষম্য করা উচিত নয়, অভিযোগ মুখ্যমন্ত্রী। আজও মানিকতলা বাজারে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, টাস্কফোর্স এবং বটতলা থানার পুলিশের যৌথ অভিযান। সবজি ও আলুর বাজার দর নিয়ন্ত্রণে রয়েছে কিনা তা যাচাই করতে এই অভিযান। ইতিমধ্যে পাইকারি বাজারে আলুর বাজার দর কমে যাওয়ায় খুচরো বাজারে জ্যোতি আলু বিক্রি হচ্ছে 32 টাকায়। গত 3 থেকে 4 দিনে 6 থেকে 8 টাকা কেজি প্রতি কমেছে জ্যোতি আলুর দাম। দাম কমেছে চন্দ্রমুখী আলুরও।